সর্বশেষ কোরবানি থেকে আমরা যে শিক্ষাটা পাই সেটা হলো ধৈর্যের শিক্ষা। ধৈর্যের শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কুরবানির ইতিহাস থেকে আমরা যত আলোচনা শুনেছি, সর্ব জায়গায় আমরা দেখেছি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্যের শিক্ষা দিয়েছেন। যখন শিশুপুত্র ইসমাইল জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর আল্লাহর পক্ষ থেকে আদেশ হলো যে তাকে মরুভূমির প্রান্তরে, ধু ধু মরুভূমিতে রেখে আসো, যেখানে বালুময় মরুভূমি, দেখার কেউ নেই, পানির বন্দোবস্ত নেই, খাবারের বন্দোবস্ত নেই। এইটা একজন পিতার জন্য কঠিন একটা বিষয় না, যে তার স্ত্রীকে এবং ছোট্ট একটা পুত্র সন্তান যে এখনো দুধ পান করে, এই দুইজনকে কঠিন মরুভূমি, ধু ধু মরুভূমির মাঝে রেখে আসতে হবে। এটা অত্যন্ত ধৈর্যের একটি ব্যাপার। অবশেষে দীর্ঘকাল পরে যখন সন্তান বড় হলো, আল্লাহর পক্ষ থেকে আদেশ হলো যে সন্তানকে কোরবানি করো। এটাও কঠিন একটা ধৈর্যের ব্যাপার যে আল্লাহর আদেশ যে তোমার সন্তানকে তুমি কোরবানি করো, জবাই করো আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে একজন পিতার জন্য এটা কত ধৈর্যের ব্যাপার। তো এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ধৈর্য নিয়েও সন্তানকে মিনার ময়দানে নিয়ে গেলেন এবং গলা পর্যন্ত, শুধু যে ময়দান পর্যন্ত যে শেষ হয়নি, গলায় ছুরি পর্যন্ত চালিয়েছেন। তাহলে কতটা কঠিন ধৈর্যের অধিকারী হলে যে নিজের সন্তানের গলায় নিজেই ছুরি দিয়ে জবাই করেছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা এবং কোরবানি থেকে আমরা যে শিক্ষাটা পাই সেটা হলো ধৈর্যের চরম এক শিক্ষা। ধৈর্যের শিক্ষা আমরা পেয়ে যাই। তো কোরবানি থেকে আমরা যে ধৈর্যের শিক্ষাটা পাই, এই শিক্ষাটা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাইতে হবে। বাস্তব জীবনে যখন আমরা এই শিক্ষাগুলি কাজে লাগাইতে পারবো, তখন আমাদের জীবনে সফলতা আসবে। আর যে জীবনে যে সফলতাটা আসবে, সেটা শুধু দুনিয়ার সফলতা নয়, আখেরাতেরও সফলতা। দুনিয়াতে আমি আপনি সফল হতে পারলেই যে কিছু একটা হয়ে গেলাম, কিছু একটা করতে পারলাম। আমরা দুনিয়াতে কেউ যদি পাঁচতলা একটা বাড়ি করতে পারি, ভালো একটা গাড়ি কিনতে পারি, ভালো জায়গায় ছেলে মেয়েগুলোর বিবাহ দিতে পারি, নিজে ভালো ছেলে মেয়েরে ভালো একটা পজিশনে চাকরি বাকরিতে ঢোকাইতে পারি, আমরা মনে করি হয়তো আমি জীবনে সফলতা অর্জন করে ফেলেছি। আসলে এই দুনিয়ার সফলতাটা প্রকৃত সফলতা না। আখেরাতে যেই ব্যক্তি সফল হতে পারবে, সেই হলো প্রকৃত সফল। আখেরাতে যে আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে, এই ব্যাপারে যার জ্ঞান আছে, এই ব্যাপারে যে সচেতন আছে, সেই প্রকৃত মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, "ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন", যে তুমি প্রকৃত মুসলমান মোমেন না হয়ে কবরে আসিও না।